আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বেশি পরিমাণে চিনি খেলে শরীরে নানা ধরনের গুরুত্বপূর্ণ সমস্যা হতে পারে। বেশি চিনি খাওয়ার ক্ষতিকর। এক, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। অতিরিক্ত চিনি রক্তে গ্লুকোজ বাড়িয়ে দেয়, ফলে টাইপ টু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি হয়। দুই, ওজন বৃদ্ধি ও স্থূলতা। চিনি অতিরিক্ত ক্যালোরি দেয়, কিন্তু পুষ্টি কম। এতে দ্রুত মেদ জমে। তিন, দাঁতের ক্ষয় ও ক্যাভিটি। চিনি দাঁতে ব্যাকটেরিয়া বাড়ায়, যার ফলে দাঁতে ক্ষয় ও ব্যথা হয়। চার, হৃদরোগের ঝুঁকি। বেশি চিনি খেলে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড বাড়ে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। পাঁচ, লিভারের ক্ষতি। অতিরিক্ত চিনি লিভারে চর্বি জমাতে পারে, ফ্যাটি লিভার। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। চিনি বেশি খেলে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়, সহজে অসুস্থ হয়। সাত, ত্বকের সমস্যা। ব্রণ, বলিরেখা ও ত্বক দ্রুত বুড়িয়ে যাওয়ার প্রবণতা বাড়ে। আট, মানসিক সমস্যা ও ক্লান্তি। চিনি খাওয়ার পর হঠাৎ শক্তি বাড়লেও পরে দুর্বলতা, মাথা ঝিমুনি ও মেজাজ খারাপ হতে পারে।